এভরিওয়ান, আজকে চলে এসেছি আলমডাঙ্গা বাইক হাটে। এটা মূলত সেকেন্ড হ্যান্ড বাইক হাট। এই বাইকে এই হাটে আসলে ক্রয় বিক্রয় আসলে দুটা করা যায়। বাজার সম্পর্কে একটু প্রাথমিক ধারণা দিই, কীরকম দাম, কোন কোন বাইকের কীরকম দাম এবং কন্ডিশনটা কেমন। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার। এটার দাম কত বললেন যেন? স্ট্রাইকারের 90 না? তারপরে হচ্ছে এটা অ্যাপাচি 1,25,000 টাকা। আচ্ছা, অ্যাপাচির দাম যাচ্ছে 1,25,000 টাকা। হ্যাঁ, কত সালে মডেল এটা? 21-এর মডেল না? আচ্ছা, 21-এর মডেল। আরেকটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ব্ল্যাক। এটা ব্ল্যাক, এটা আচ্ছা, এখানে 21-এর মডেল। কাগজ আছে নাকি এটার? আচ্ছা, এগুলো লাইসেন্স করা আছে। আর একটা হচ্ছে 4V। এর দাম কত? 4V দাম কত যাচ্ছেন? 1,60,000। 1,60,000। আচ্ছা, এটা অন টেস্ট আছে। এটা হচ্ছে পালসার। এই পালসারের দাম কত যাচ্ছেন?
1,65,000।
এখন তো টাকা জমা দেওয়া হয় নাই। 1,65,000 টাকা। তো নতুন গাড়ি মনে হচ্ছে।
এই কিছুদিন ব্যবহার করা।
আচ্ছা, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। 1,65,000 টাকা এটা চাওয়া দাম এগুলো। তারপরে
এটা 1,70,000।
এনএস হচ্ছে 1,70,000 টাকা। এখনো ব্যাটারিতে টাকা জমা দেওয়া হয় নাই। তারপর হচ্ছে 4V হচ্ছে কুষ্টিয়ার নাম্বার করা। এই 4Vটা কত যাচ্ছেন? 1,40,000 টাকা, কুষ্টিয়ার নাম্বার করা। আর এই যে এটা ডিসকভার 125, 1,35,000 টাকা। আর টাকা তো জমা দেওয়া হয় নাই। আর কত সালে বাইক এটা? আচ্ছা, লাস্ট মডেল এটা হচ্ছে ডিসকভারের। এটা হচ্ছে পালসার। পালসার 1,75,000 টাকা। টাকা জমা দেওয়া আছে 1,75,000। পালসার একদম নিউ কন্ডিশন। টিভিএস আসলে রাইডার, শোরুম পেপার। বাজারে আসলে প্রচুর বাইক আছে। মনের মতো বাইক যারা খুঁজতেছেন এই হাটে আসলে আসতে পারেন। বাংলাদেশের সব থেকে বড় সেকেন্ড হ্যান্ড বাইক হাট আলমডাঙ্গা বাইক হাট। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার ভিতরে আলমডাঙ্গা বাস টার্মিনাল আছে, তারপরে ভিতরে এসে অবস্থিত। বাজারটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার বাস টার্মিনালের ভিতরে আলমডাঙ্গা। দাম কত আছেন পালসারের?
দুই একটা গাড়ি এই তো ভাটা নেই।
এসবের দাম কত যাচ্ছেন? 1,65,000 টাকা। এটা হচ্ছে 4V। বাইকগুলো কার আপনার? দাম কত যাচ্ছেন এটা 4V? 1,55,000 টাকা। কাগজ করা আছে? আচ্ছা, অন টেস্ট অবস্থায় আছে 4Vটা। এটা দাম করার সুযোগ আছে না? আচ্ছা আচ্ছা, প্রতিটা বাইকে কিন্তু সেটা দাম দর করার সুযোগ আছে। পালসার টাকা তো আছেন কত? পালসার 1,70,000। এটা কি ই করা আছে, কাগজ করা আছে, লাইসেন্স করা আছে? আচ্ছা, অন টেস্ট। 22 সালের মডেল এটা, এটা হচ্ছে 22 সালের মডেল পালসার, একদম নতুন কন্ডিশন। তারপরে আরেকটা পালসার দেখতে পাচ্ছি। এই পালসারটার দাম কত যাচ্ছেন? 55। এটা কি লাইসেন্স করা আছে? আচ্ছা, এটা লাইসেন্স করা আছে, কুষ্টিয়ার নাম্বার। কত সালের বাইক এটা? 20 সালের বাইক এটা, 55,000 টাকা যাচ্ছে। এর হচ্ছে টিভিএস মেট্রো ব্ল্যাক কালার। এটার দাম কত যাচ্ছেন টিভিএস এর? হ্যাঁ, 80,000 টাকা। আচ্ছা, এটা 80,000 টাকা দাম যাচ্ছে টিভিএস এর। এই পালসার, পালসার আপনার? এটার দাম কত যাচ্ছেন পালসারের?
1,70,000।
1,70,000 টাকা। আচ্ছা, এটা তো আচ্ছা, দাম ট্রান্সফার করা যাবে।
যেখান তোমাদের সেখান নাম। জি জি।
এই বাইক হাটটা ছিল আরেকবার বলে দিই, এটা হচ্ছে আলমডাঙ্গা বাইক হাট, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টের ভিতরে। প্রতি শুক্রবার একদিন বসে, সপ্তাহে একদিন, প্রতি শুক্র।